আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দরুদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ী সমাধান। অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ী সমাধান। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেল, সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ 29 বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ, তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, 12 বছরের ঊর্ধ্ব থেকে বৃদ্ধ পর্যন্ত পাইলস এবং অর্শ বা গেজ রোগের স্থায়ীভাবে সমাধান দিয়ে আসছি, দেওয়ার উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, অর্শ বা গেজ এবং পাইলস রোগ এগুলো মলদ্বারে হয়ে থাকে। আরও অন্যান্য সমস্যা হয়, পাইলস, অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, বিভিন্ন রকমের সমস্যাগুলো মলদ্বারে হয়ে থাকে। মলদ্বারে এই অর্শ বা গেজ এবং পাইলস রোগ যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে একটি হলো স্বাভাবিক কারণ, একটি হলো অস্বাভাবিক কারণ। এই মলদ্বারে রোগটি হওয়ার সাথে সাথে যদি আপনি চিকিৎসা গ্রহণ করুন অথবা কারো মাধ্যমে সেবা গ্রহণ করেন, আপনি এই সমস্যাটা কিন্তু শুরুতেই সমাধান হয়ে যায়। কিন্তু অনেকেই বছরের পর বছর এবং কি যুগের পর যুগ এই রোগটাকে পুষে রাখে। এর মূল কারণ হলো মানুষের রোগ হলে তো অবশ্যই চিকিৎসা করে, কিন্তু মলদ্বারের রোগ হলে সেটি পুরুষ এবং মহিলা, বিবাহিত অবিবাহিত, দেশে এবং প্রবাসে সকলের ক্ষেত্রেই আমরা একটা জিনিস, আমি আমার 29 বছরের চিকিৎসা সেবার অভিজ্ঞতা নিয়ে বলতেছি, মলদ্বারে এই গোটার মতো বা পাইলস বা অর্শ বা গেজ এই রোগগুলো যদি হয়, অনেকেই এটি বলে না এবং কি মনে করেন নিজের আত্মীয় স্বজন, বাপ মা, ভাই বোন বা স্ত্রী সন্তান যারাই আছে তাদের কাছে বলে না। আমাদের মতো চিকিৎসকদের কাছে আসলেও তারা বলতে চায় না, শরম লাগে, লজ্জা লাগে। তো দেখা যাচ্ছে যদি শুরুতে চিকিৎসা গ্রহণ করে, সেটি প্রাকৃতিক হোক, সেটি ডক্টরের মাধ্যমে হোক, সেটি ইউনানি, আয়ুর্বেদিক এবং কবিরাজি যেটাই আপনি করেন বা হারবাল, এটা সুস্থ হওয়া সম্ভব। কিন্তু যখন আপনি বছরের পর বছর রেখে দিবেন, একসময় এটার ভিতরে ক্যান্সার পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই এই রোগটিকে কেউই পুষে রাখবেন না। মলদ্বারের রোগটি খুবই জটিল এবং কঠিন ব্যাপার। অনেকেই বলে যে আমরা এরকমের অপারেশন করছি, অপারেশন করার 2-4 মাস পরে, 6 মাস পরে, 1 বছর পরে আবার হয়েছে, আবার অপারেশন করেছি, আবার অপারেশন করার 2-4 6 মাস 1 বছর পরে আবার হয়েছে। তাই এই রোগটি সহজে সারে না। এই মলদ্বারে কি জানি গোটা গোটা হয় বা শুয়ের মাথার মতো হয়, অনেকেই এটাকে লজ্জা পায়, না বলার কারণে এটি জটিল এবং কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। তবে এই রোগটি হওয়ার পিছনে 2-3টি কারণ আছে। তার ভিতরে অন্যতম কারণ হলো কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্য হলো আপনার বাথরুম কষা যদি দীর্ঘদিন থাকে। ওই কোষ্ঠকাঠিন্য আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো 52 দশা। এই 52 দশার একটি হলো অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস, এই রোগগুলো মলদ্বারে হয় দীর্ঘদিন আপনি কোষ্ঠকাঠিন্য রোগে ভুগলে বা এই কোষ্ঠকাঠিন্য পুষে রাখলে। আরেকটি হলো আপনার শরীরে প্রচুর পরিমাণে যদি অ্যালার্জি, চর্মরোগ এই ধরনের সমস্যা থাকে। এছাড়া হতে পারে প্রস্রাবে ইনফেকশনের মাধ্যমে সিফিলিস, গনোরিয়া এই ধরনের সমস্যাগুলো দীর্ঘদিন আপনার শরীরে পুষে রাখলে একসময় অর্শ বা গেজ, ভগন্দর, ফিস্টুলা, পাইলস এই সমস্যাগুলো হতে পারে। এছাড়াও রক্ত দূষিত হলেও হতে পারে। এবং আরেকটি কারণ হলো স্বাভাবিকভাবে দেখা যায় যে অপরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নতা ঠিকমতো না করার কারণে এখানে কিন্তু এই সমস্যাগুলো হয়। তাই সকলকেই অনুরোধ করব, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, স্বাস্থ্যকর আহার গ্রহণ করবেন, স্বাস্থ্যকর জীবনযাপন গ্রহণ করবেন, তাহলে এই সমস্যাগুলো আর হবে না। আর যদি আপনি অস্বাস্থ্যকর জীবনযাপন করেন, অস্বাস্থ্যকর খানাপিনা খান, তাহলে আপনার এই সমস্যাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। আর যাদের হয়েই গেছে দ্রুত গতিতে এটা চিকিৎসা গ্রহণ করবেন, কারণ মলদ্বার একেবারে সফট একটা জায়গা, এখানে শুধু যে রসুনের শুকলার মতো পাতলা পাতলা চামড়া, তাই এখানে যদি আপনি গোটা হয় বা ফেটে যায় খুবই জটিল এবং কঠিন ব্যাপার হয়ে যায়, খুবই কষ্টদায়ক। তাই বলবো অবশ্যই হওয়ার সাথে সাথে দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরো অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি, আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে, সম্পূর্ণ হার্বস দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।